আর তোমাদের সবার এক্সামই হাফ ইয়ারলি মোটামুটি ম্যাক্সিমাম স্কুলেই 24 তারিখ কিন্তু এক্সাম শুরু হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এবং পরীক্ষায় যেন মোটামুটি কমন পাও, হ্যাঁ, তার জন্য নাতি নাতনির পাঠশালা একটা গ্রুপ খুলছে, ফেসবুক গ্রুপ। গ্রুপটা হচ্ছে নাতি নাতনির পাঠশালা হেল্পলাইন। ফেসবুকে সার্চ দিতে পারো, এই নামটা লিখে দেন, তুমি ওই গ্রুপটা পেয়ে যাবা। অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, বুঝছো? ওই লিঙ্ক থেকে তুমি গ্রুপে জয়েন হতে পারবা। আর পরীক্ষার আগের রাত্রে অথবা তোমার 20 তারিখ থেকেই, হ্যাঁ, পরীক্ষার আগের রাত্রে তো আপলোড হবেই, এবং 20 তারিখ থেকেই কিন্তু আমরা তোমাদের যে মেইন বই, ওই মেইন বইয়ের প্রত্যেকটা টপিক্সের উপরে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ সাজেশন, তারপর PDF এবং ভিডিও রেকর্ডেড ক্লাস ওইগুলো আপলোড করে দিব, যেখান থেকে তোমরা কমন পাবে এবং কিভাবে পড়তে হবে এবং কিভাবে পড়লে এই কয়েকটা দিনের মধ্যে ভালো রেজাল্ট আশা করা যায়, ওইটা তোমরা ফুল মানে কমপ্লিট একটা গাইডলাইন পাবা। তো সবাই দ্রুত জয়েন হয়ে যাও, ঠিক আছে? হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা জাস্ট একটা মাত্র Story শিখবো, আর এই একটা মাত্র Story দিয়ে তুমি তোমার পরীক্ষায় যে কোনো Story আসুক না কেন, সব Story তুমি লিখে দিয়ে আসতে পারবা এবং তুমি 10 আউট অফ, এই যে 10 আউট অফ 7 পাবা। হ্যাঁ, নিশ্চিত 10 আউট অফ 7 পাবা, যদি কোনো বানান ভুল না হয়, বুঝতে পারছি? তো আজকের ক্লাসে যাই হোক আমরা দেখব কি Story লেখার নিয়ম। এখন দেখো, আমাদের Story মূলত দুইভাবে আসে, একটা হচ্ছে তোমার ওয়েল নন আর একটা হচ্ছে ফেবল Story. হ্যাঁ, ওয়েল নন হচ্ছে তোমার যে পরিচিত স্টোরিগুলা, আর ফেবল অর্থ হচ্ছে তোমার রূপকথা, রূপকথামূলক যে স্টোরিগুলা। তো এই এক নম্বর স্টোরিগুলো হচ্ছে এইগুলা, থার্স্টি কাউ আছে, বাইজিদ বুস্তামি আছে, আ লায়ার শেপার্ড আছে, উড কাটার আছে, হ্যাপি কবলার, রবার্ট ব্রুস, এই স্টোরিগুলো সম্পর্কে তো আমরা জানি, ঠিক আছে? তারপরে হেয়ার অ্যান্ড টর্টোরিস আছে, A Friend in Need is a Friend Indeed আছে, শেখ সাদি, তারপর Great Farmer, Unity is Strength, তারপর ফক্স উইথাউট টেল। হ্যাঁ, ফক্স উইথাউট টেল, এই যে স্টোরিগুলো, এইগুলো হচ্ছে ফেবল টাইপের বা নন টাইপের, ঠিক আছে? ওয়েল নন টাইপের যে স্টোরিগুলো, এগুলো হচ্ছে এইগুলা। তারপর আমাদের আরেক ধরনের Story আছে, সেটা হচ্ছে আমাদের এই যে ইমেজিনারি টাইপের যে Story, ইমেজিনারি। হ্যাঁ, ইমেজিনারি বলতে কি বোঝায়? কাল্পনিক স্টোরিগুলো, অর্থাৎ তোমার এই দুইটা তিনটা লাইন দেওয়া থাকবে তোমার প্রশ্নে, যেমন এমন হতে পারে ওয়ান ডে, হ্যাঁ, one day a boy, one day a boy, এই যে গোয়িং টু আ মার্কেট, হ্যাঁ, গোয়িং টু আ মার্কেট, একদিন একটা ছেলে কি করতেছে, মার্কেটে যাচ্ছে। Suddenly he saw a wallet, হ্যাঁ, wallet on the road, on the road, অর্থাৎ রাস্তায় সে একটা মানি ব্যাগ দেখতে পাইছে, হ্যাঁ এরকম। তারপর তোমাদের বলবে যে স্টোরিটা ফিল আপ করে দেওয়ার জন্য। হ্যাঁ, এই টাইপের যে স্টোরিগুলা, এটা হচ্ছে তোমার ইমেজিনারি টাইপের স্টোরি, বুঝছো? কাল্পনিক স্টোরি, দুইটা তিনটা লাইন লেখা থাকবে, প্রশ্নে দেওয়া থাকবে, দেন ওই প্রশ্নটা বা ওই স্টোরিটা তোমাদের কমপ্লিট করতে হবে, বুঝাইতে পারছি? তো আমরা আশা করছি স্টোরি সম্পর্কে আমাদের ফুল একটা ধারণা হয়েছে। এখন আমরা ওই যে ফরম্যাটটা, স্টোরি লেখার ফরম্যাটটা, ওইটা আমরা দেখবো। চলো আমরা স্ক্রিনে চলে যাই।
তো এখানে দেখো কমপ্লিটিং স্টোরি লেখার নিয়ম, the story of বা স্টোরি নেম। হ্যাঁ, আমাদের স্টোরি নামটা তো মূলত মাঝখানে হয়, আমাদের এখানে the story of দেওয়ার পর স্টোরি নেম, ধরো তোমার কথার কথা এখানে স্টোরিটা আসলো বাইজিদ বুস্তামি, এই যে স্টোরিটা আসলো, তো আমরা স্টোরি নেমের জায়গায় বাইজিদ বুস্তামি এটা লিখে দিব, বুঝাইতে পারছি? দেন প্রশ্নে দেওয়া লাইনগুলো লিখতে হবে। প্রশ্নে তো আমাদের দুই তিনটা লাইন দেওয়া থাকবে, ওই প্রশ্নের দুই তিনটা লাইন আমরা লিখে দিব। ওকে, দেন আমরা শুরু করব। The following story is very pleasant. In this story there is one situation in which character who is chief figure in story, অর্থাৎ এই লাইনগুলা বা লেখাগুলা লিখে দিবে। As we came to know through this story, here is suspense what makes to story entertaining. হ্যাঁ, এগুলা লিখে দিবা। তারপর দেখো এগুলো সব লিখে দিবা। Then all points are essential. Then এখানে স্টোরির নামটা হবে, ধরো বাইজিদ বুস্তামি এখানে দিলাম, প্লেড আউটস্ট্যান্ডিং রোল। তারপর বাইজিদ বুস্তামি তো ছেলে, এই ক্ষেত্রে আমরা হি দিব, আর যদি মেয়ে হইতো আমরা শি দিতাম। হি ওয়াজ হাইলাইটেড অ্যাজ, এখানে হিরো হবে, হ্যাঁ হিরোইন হবে মেয়েদের ক্ষেত্রে। অফ, এখানে আবার স্টোরি নেমটা হবে, দেন আবার এখানে স্টোরি নেমটা হবে। গল্প অনুযায়ী কিছু লাইন লিখে দিবা, যদি গল্প অনুযায়ী কিছু লাইন লিখে দাও তাহলে বেটার, দেন নাম্বারটা বেড়ে যাবে। আর যদি কিছু লাইনই যদি না লিখতে পারো সেই ক্ষেত্রে তোমরা এটা স্টার্ট করবা, এটা দিবা। There are many interesting characters in this story. The above story was really interesting and it taught us for our day-to-day life. It concluded that above story is apt. বুঝতে পারছি তো? এখানে তোমরা যদি পারো গল্প সম্পর্কে কয়েকটা লাইন লিখে দিবা, দেন উপরের এগুলা ঠিক রাখবা। আর এখানে তো এটা তো তোমার প্রশ্ন অনুসারে লিখতে হবে, প্রশ্নের মধ্যে যে দুই তিনটা লাইন থাকে লিখতে হবে।